ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝে দাঁড়িয়ে আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ওকে কে বিকেল বেলার কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলি তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি সারিয়াত মানি না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষর মাটিকে মা বলে জানি ভারতবর্ষর আকাশকে আকাশ সেদিন থেকেই শুরু হলো অত্যাচার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদেরও সে কি দোষ করলো আমাকে ভালোবাসাই তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুললেন পার্সেল করে ছেড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না লজ্জা করে না আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এম এ পাস বিএ পাস ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা মাস্টার আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি টিপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলায় আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার পায়ের ঘুমুর এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা সেদিন বিয়ে করি সেদিন কফি হাউস গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিল ফিরোজা তুমি আমার মৃণময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা সেদিন রাত্রে কি হয়েছিল জানি না কি হটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল বাবা কাকা সেটা আজও আমি জানি না কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে এখন নৌ আমাকে নিয়ে ফিসফাস ডাক্তারের কাছে যাই ফিসফাস কলেজে ঢুকি ফিসফাস বাজারে যাই ফিসফাশ যে হাউসিংয়ে থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি ওটা ওটা লুকোচুরি নয় ওটা ফিসফাস নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরো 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে